হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো তোমরা যদি দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে একটা নয় পুরা তিনটা ভিভেস প্লেয়ার।
কয় কি?
আরে ভিভেস প্লেয়ার না রে ভাই, রিজিয়নের প্লেয়ার ধর। তো ওইদিকে লক্ষ্য না করে তোমরা এখন দেখো ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এরকম কিছুক্ষণ অপেক্ষা করতে না করতেই আমাদের ম্যাচটা নেক্সটের ম্যাপে পড়ে গেল। তো নেক্সটের ম্যাপে তো জোন পুশ দেওয়া খুবই ইজি। তো এদিকে নামতেছিলাম, নামার প্রথমে দেখলাম যে ম্যাপের ভিতরে একটা গাড়ির লোকেশন। তো নেমেই দেখতে পেলাম যে একটা জিপ গাড়ি। তো জিপ গাড়ি নিয়ে <clears throat> টোকেনের দিকে যাচ্ছি। তো প্রথম টোকেনটা টাচ দিলাম। এইদিকে দেখো আমার টিম এক নম্বরটাও চলে গেল, 2 3 নম্বরটাও গেছে, এখন 2 নম্বরও যাবে হয়তোবা। তো বিদেশ থেকে নামানোর জন্য আবার চলে আসলাম একটা বেন্ডিনে। তো বেন্ডিনে আসতে আসতে দেখো এই জায়গায় একটা এনিমি, ওরে আবার গাড়িটাও ফাঁসে গেছে। তো একটু কষ্ট করে এই জায়গা থেকে চলে গেলাম। এইখান থেকে যাওয়ার পরে দু একটা টোকেন টাচ দিয়ে সোজা এই বেন্ডিংটা আবার এসে এদেরকে নামিয়ে দিই। নামানোর পরে আমরা আবার টোকেন কালেক্ট করতেছি। তো এইভাবে টোকেন কালেক্ট করতে করতে টিমমেটদের কাছে আসলাম এবং তাদের কাছ থেকে টোকেন নিলাম। তো নেওয়ার পরে দেখো আমার এই গাড়িটা চেঞ্জ করে নিলাম। তো দেখো এইদিকে আমার টিমমেট আবার সবগুলা চলে গেছে আবার ওই। তো এদেরকে আবার এইখান থেকে রিভাইভটা দিয়ে দিব। তো এরপরে একটু মেডিকেলের বক্সগুলো নিয়ে নেই। বক্স খোলার একটা উদ্দেশ্য, সেগুলো হচ্ছে সুপার ইনহেলার। সুপার ইনহেলার ছাড়া তো মনে করো জোনের মধ্যে ঢোকা যায় না। তো এদিকে দেখি আবার টিমমেটের কাছে অনেকগুলো টোকেন। এখন তো আকাশ থেকে নামার পরেও আবার টোকেনগুলো ব্যাক পাওয়া যায়। তো এদিকে একটু হোল্ড করতেছিলাম যাতে গাড়ির কোনো সমস্যা না হয় বা ফাটিয়ে না দেয়। তো দেখো এদিক দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হোল্ড করতেছিলাম যাতে আমার গাড়ির কিছু না হয়। তো আবার একটা টিমমেট মারা গেছে, তো তাকে আবার নামিয়ে দিলাম। তো এইভাবে জোন এইদিকে একটু দাঁড়ালাম, একটু হোল্ড করলাম। তো আর মাত্র 17টা প্লেয়ার অ্যালাইভ। তো আবারও একটা প্লেয়ার মারা গেছে। তো এদিকে দেখো টপ 10 হয়ে গেছে অলরেডি। তো আমার একটা প্লেয়ার এখন পাকনামি করবা যায়, 3 নম্বরে মারা খাইবো। দেখছো এখন সে বলতেছে আমাকে জোনের মধ্যে যাইতে, কিন্তু এখন তো জোনের মধ্যে গেলে মারা যাব। এজন্য আমি একটু হোল্ড করতেছিলাম যাতে আরেকটা টিমমেট মারা গেলে একসাথে দুজনকে নামাই দেবো। কিন্তু দেখলাম যে আর একটা মরবে না, তো তাকেই নামানোর জন্য জোনের মধ্যে ঢুকে গেলাম।
তো দেখো দুইটা মেডিকেট মারতেছিলাম, বাট এই জনের মধ্যে টিকা সম্ভব না। তো আর মাত্র 6টা প্লেয়ার অ্যালাইভ, মানে দুইটা। তো দেখো আর মাত্র দুইটা, এই তো আমার টিমমেট মেরে দিল এবং ম্যাচ ভুইয়া। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাও।